দেখুন, আজকে আমি বানাবো, আপনাদেরকে দেখাবো পানির টিকা। পনির টিকা রেসিপি। এটা তন্দুরে ভেজ আইটেমে খুব একটা ভালো রেসিপি। এর জন্য আমি এখানে ছ পিস পনির কেটে নিচ্ছি। তার সাথে আমি একটু ক্যাপসিকাম ডাইস কেটে নেব সাইজ করে। দেখুন, এরকম ক্যাপসিকাম আমি ডাইস করে কেটে নিচ্ছি। এবারে এরপরে আমি একটা পেঁয়াজ আমি সাইজ করে কেটে নেবো, এরকম টমেটো সাইজ করে কেটে নেব। আর এরপরে আমার তন্দুরির মশলা অলরেডি বানানো আছে দই দিয়ে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে এই মশলাটা কীভাবে বানাতে হয়। ওই একটা মশলাতেই বানালে অনেকগুলো আইটেম বেরিয়ে যায়, কাবাব আইটেম হয়। তো তারপরেও এতে আমি একটু নুন, একটু চাট মশলা দেবো, একটু গরম মশলা দেবো, তন্দুরি মশলা এটা আমার। এই রেসিপিটাও আপনাদের কাছে দিয়েছি। একটু দেগি মির্চ মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে এটা মিক্স করব। দেখুন, এই যে আমার কাছে হলুদ রঙের মশলাটা আছে, দেখুন এটা একটু কাস্তুরি মেথি দেবো। দেখুন, বাম সাইডে আমার ওই মশলাটা রাখা আছে কন্টেনারে। এই যে এই মশলাটা দিলাম, এটা দই দিয়ে বানানো, দই দিয়ে বানানো মশলাটা। এর আগেও আমি দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে যে কীভাবে দই দিয়ে মশলাটা বানাতে হবে। এবার দেখুন, একটা পেঁয়াজ, একটা পনির, একটা টমেটো আর একটা ক্যাপসিকাম, আবার একটা পনির, আবার ক্যাপসিকাম দেবো। এইভাবে আমি একটা ক্যাপসিকাম, একটা পনির, একটা পেঁয়াজ এরকম করে আমি দিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন পনির টিকাটা মশলা দিয়ে। এবারে একটা একটা করে ভালো করে মশলাটা মিক্স করে নিতে হবে। এটা একটু মশলা দিয়ে আপনারা দশ মিনিট রেখে দিতে পারেন, তাতে একটু ভালো টেস্ট হয়। কিন্তু এখানে রানিং অর্ডার আছে, ওই জন্য আমি রাখার সুযোগ নেই। তবুও কোনো অসুবিধা নেই, আমি আগে মশলা দিয়েই দিয়েছি। এবার দেখুন তন্দুরে দিয়ে দিলাম। এই দেখুন হালকা একটু ব্রাউন হয়ে এসছে। এবার একটু তেল মেরে দেবো হালকা আমরা। এটা রেডি হয়ে গেছে অলরেডি।
এইভাবে ধরে আমরা এখন পিক আপ করে দেবো। এতে একটু বাটার, একটু চাট মশলা মেরে দেবো। এই রেসিপিটা ভালো লাগলে আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Good night.